2002 বিশ্বকাপ ফাইনাল, ৬০ মিনিট পার হয়েছে, কিন্তু জার্মানির রক্ষণ ভাঙতে পারছে না ব্রাজিল। অবশেষে ৬৭ ও ৭৯ মিনিটে জোড়া গোল করে ব্রাজিলকে পঞ্চম আর সবশেষ বিশ্বকাপ ট্রফিটা এনে দিয়েছিলেন রোনালদো নাজারিও। ন্যাড়ামাথার এই কিংবদন্তি ব্রাজিলিয়ান কেবল এই ম্যাচে নয়, অসংখ্যবার হয়েছেন ব্রাজিলের ত্রাতা। সেই রোনালদো আবারও হতে চান ব্রাজিল দলের ত্রাণকর্তা। না, অবসর ভেঙে মাঠে ফিরছেন না তিনি, তবে ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি হয়ে ব্রাজিল জাতীয় দলকে নতুন করে সাজাতে চান, ফিরিয়ে দিতে চান পুরনো চেহারা। ২০২২ বিশ্বকাপের পর থেকে ধুঁকছে ব্রাজিল ফুটবল দল। কোচ তিতে চাকরি ছাড়ার পর একাধিক কোচ বদলেছে, কিন্তু ব্রাজিলের ভাগ্য ফেরেনি। কোপা আমেরিকার ব্যর্থতার পর দারিভাল জুনিয়রের অধীনে বিশ্বকাপ বাছাই পর্বে ধুঁকছে সেলেসাওরা। ব্রাজিলের এই বেহাল দশার জন্য দায়ী করা হয় ফেডারেশন সভাপতি রদ্রিগেজকে। ফেডারেশনের অন্তর্কোন্দলের জন্য কথা দিয়েও শেষ পর্যন্ত ব্রাজিলের কোচের দায়িত্ব নেননি কার্লো অ্যানচেলত্তি। জনপ্রিয় সংবাদ মাধ্যম Sports বলছে, ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিও এবার হতে চান ব্রাজিল ফুটবল ফেডারেশন সভাপতি। নির্বাচনে জয় পেলে জনপ্রিয় স্প্যানিশ কোচ ও সাবেক সতীর্থ পেপ গার্দিওলাকে ব্রাজিল কোচের দায়িত্ব দিতে চান রোনালদো। ব্রাজিল ফুটবল ফেডারেশন বর্তমান কমিটির মেয়াদ শেষ হবে ২০২৬ সালের মার্চে। তবে সিবিএফ এর প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে ২০২৫ সালেই। ব্রাজিলের গণমাধ্যম বলছেন, রোনালদো নির্বাচনে অংশগ্রহণ করলে বিপাকে পড়বেন আবারও সভাপতি হতে আগ্রহী Rodriguez. Hasinur Rahman, Jamuna sports.